নিউজ ফ্রন্টলাইনারে আমরা উপস্থিত হয়েছি ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন ইউনিয়নের নেতৃত্বের কাছে। আমরা কিছু প্রশ্ন ওনার কাছে জেনে নিতে চাইছি যে ভারতবর্ষের অর্থনীতির অবস্থাটাই বা এখন কীরকম। বলছি, অনেক সময় দেখছি যে ব্যাংক সংযুক্তিকরণের বিষয়টা হচ্ছে, এই সংযুক্তিকরণ কি ব্যাংকের পরিস্থিতিকে বদলাবে নাকি অর্থনীতির পরিস্থিতিকে আরও নিম্নমুখী করবে?
বিষয় হচ্ছে, আমরা সকলেই জানি যে 1969 সালে 14টা ব্যাংক জাতীয়করণ হয়েছিল। সেই হিসাবে এখন আমরা 50তম বর্ষে এসে উপস্থিত হয়েছি এবং ব্যাংক জাতীয়করণের পরে ব্যাংকের বিস্তার হয়, ব্যাংকের শাখার বিস্তার হয়, ব্যাংকে বহু কর্মচারী নিয়োগ হয় এবং ব্যাংক আমাদের দেশে স্বনির্ভর অর্থনীতির বিকাশের ক্ষেত্রে, বিশেষ করে শিল্প, কৃষি এবং পরিকাঠামোর উন্নয়নের ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা পালন করে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে 50 বছর ধরে আমরা দেখছি, 46 বছর ব্যাংক লাভের মুখ দেখা সত্ত্বেও গত 3 বছর আমরা দেখছি ব্যাংক লোকসান করছে। যদি অপারেটিং প্রফিট প্রচুর টাকা করা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ব্যাংকগুলো নিট ক্ষতির সম্মুখীন হচ্ছে সামগ্রিকভাবে। এর প্রধান কারণ হচ্ছে ব্যাংকের অনাদায়ী ঋণ। বড় বড় শিল্পপতি, পুঁজিপতি তারা বিরাট অঙ্কের টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা টাকা শোধ দিচ্ছে না। এর জন্য ব্যাংক কর্মচারীরাও দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলন করছে। 1991 সাল থেকে আজ পর্যন্ত আমরা 58 দিন ধর্মঘট করেছি শুধুমাত্র ব্যাংকটাকে সরকারি ক্ষেত্রে রাখার জন্য। এখন যখন এই আন্দোলন হচ্ছে, যখন মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করছি যে আসলে এই যে বর্তমান সরকার, সেই সরকারের অন্যতম ভূমিকা হচ্ছে বড় বড় কর্পোরেটদের স্বার্থ রক্ষা করা এবং তারা এই যে জনগণের টাকা লুট করার একটা সুযোগ করে দিচ্ছে কর্পোরেটদের, যার ফলে ব্যাংকগুলোর ক্ষতির সম্মুখীন হচ্ছে। যখন সাধারণ মানুষের বিরুদ্ধে লড়াই আন্দোলনে এগিয়ে আসছেন, তখন নজর ঘুরিয়ে দেওয়ার জন্য তারা ব্যাংক সংযুক্তিকরণের জায়গা নিয়ে আসছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে এটাই সমস্যা সমাধানের পথ। আমরা মনে করি না এটা সমস্যা সমাধানের পথ। স্বাভাবিকভাবে এই যে ব্যাংক সংযুক্তিকরণ হলে ব্যাংকের শাখা কমবে, ব্যাংকের পরিষেবা কমবে এবং ব্যাংকের কর্মচারীর সংখ্যাও কমবে। 2 বছর আগে যখন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে 5টা অ্যাসোসিয়েট ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছে, তারপরে আমাদের অভিজ্ঞতাগুলো ঠিক এরকমই হয়েছে, যার ফলে আমরা ব্যাংক সংযুক্তিকরণের বিরোধিতা করছি। বিশেষ করে আজকের সরকার যে ফিনান্সিয়াল ইনক্লুশনের কথা বলছে, যখন বলছে সমস্ত মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট হওয়া উচিত, তখন ব্যাংক সংযুক্তিকরণের মধ্য দিয়ে কিন্তু এই বিষয়টাই ক্ষতিগ্রস্ত হবে এবং বিভিন্ন ব্যাংকের বিভিন্ন গ্রাহক তারা পরিষেবা থেকে বঞ্চিত হবে।
একটা বিষয় আমরা দেখছি, একটা বিষয় সেটা হলো যে বিভিন্ন ঋণ দান প্রকল্পে ব্যাংক বিভিন্নভাবে ইনভলভ। এই ঋণ দানের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনাদায়ী ঋণের হার অনেক সময় বেড়েছে, যেটা এনপিএ আমরা বলে থাকি। এই এনপিএর ফলে এটাকে বন্ধ করার ক্ষেত্রে আপনাদের সংগঠনের কি ভূমিকা বা কি দৃষ্টিভঙ্গি?
না, ব্যাংকের যে অনাদায়ী ঋণ, এটা সরকারের হিসাব, সরকার সংসদে হিসাব দিয়েছে, প্রায় 85% টাকা পড়ে আছে বড় বড় একচেটিয়া পুঁজিপতিদের কাছে। এর মধ্যে অনেকেরই ঋণ দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু তারা ঋণ শোধ করছে না। এর বিরুদ্ধে আমরা ধারাবাহিক লড়াই আন্দোলনের মধ্যে রয়েছি এবং আজকে ব্যাংকের কর্তৃপক্ষর এই জায়গায় কিছুটা অসহায়, যেহেতু সরকার যদি এগিয়ে নিয়ে আসে, সরকার যদি আইন পরিবর্তন না করে, আমাদের কথা হচ্ছে যে যাদের ঋণ ফেরত দেওয়ার ক্ষমতা আছে, যারা ইচ্ছা থাকা সত্ত্বেও ঋণ ফেরত দিচ্ছে না, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে হবে এবং দেশে এমন আইন করতে হবে যাতে ইচ্ছাকৃত ঋণ খিলাপিদের বিরুদ্ধে দেশ ব্যবস্থা নিতে পারে। এখানে সরকারের ভূমিকা নেওয়া অত্যন্ত জরুরি। এর বিরুদ্ধেই আমরা ধারাবাহিক লড়াই আন্দোলন করে যাচ্ছি।
এই যে সরকার, আমরা নীরব মোদী, মেহুল চোকসির নাম শুনেছি, ব্যাংকের ঋণদানের ক্ষেত্রে ইউনিয়ন কি কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে, মানে নীতি প্রণয়নের ক্ষেত্রে সরকারের কাছে কোনো সাজেশন বা কোনো, আমি বলবো যে তাদের কাছে একটা দৃষ্টিভঙ্গি কি রাখতে পারে যে এইরকম ঋণ খেলাপি যাতে না হয় ইন ফিউচার?
না, ব্যাংকে ঋণ দেওয়ার যে পদ্ধতি আছে সেই পদ্ধতি কতকগুলো নিয়ম মেনেই হয় এবং ঋণ দেওয়া হলে তার কিছু খেলাপি ঋণ হবেই, এটাও আমরা বুঝি। কিন্তু বড় বড় বিষয় সমস্যা হচ্ছে যেটা, যে বড় বড় পুঁজিপতি যারা আছে তারা ঋণ ফেরত যদি না দেয়, তাহলে আমাদের দেশে এমন কোনো আইন নেই যে এই ঋণ নেওয়ার জন্য তাদের যে সম্পত্তি ব্যাংকের কাছে আছে তার বাইরের কোনো সম্পত্তি সরকার বা ব্যাংক বাজেয়াপ্ত করতে পারে। আমাদের দেশে আইন প্রণয়ন করতে হবে যাতে এর বাইরেও তার যে সম্পত্তি আছে এটা বাজেয়াপ্ত করা যায় এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে যাদের কথা আপনি বললেন তারা অত্যন্ত প্রভাবশালী মানুষ। এদের কাউকে কাউকে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশে বিভিন্ন অর্থনৈতিক সভাতেও দেখা গেছে। এখন কথা হচ্ছে যে এরা এই ধরনের তছরূপ করার পরও তাদের দেশ থেকে চলে যেতে সাহায্য করা হয়েছে। এই ব্যবস্থাগুলো যতদিন থাকবে, সরকারের মানসিকতার পরিবর্তন যতদিন না হবে, ততদিন এই পুরো ব্যবস্থাটা পরিবর্তন করা যাবে না। এবং বিশেষ করে আমরা লক্ষ্য করেছি যে ব্যাংক জাতীয়করণের পরে অনেকগুলো সরকার এসছে, আমাদের দেশে সরকাররা পুঁজিপতিদের সাহায্য করেছে, কিন্তু এই রকম নির্লজ্জভাবে কর্পোরেট প্রেমী কোনো সরকার আমরা দেখিনি। এবং এই সরকারের আমলেই একটা রেকর্ড পরিমাণ অনাদায়ী ঋণ ব্যাংকের হয়েছে এবং এই সরকারের আমলেই গত উপর্যুপরি 3 বছর ধরে ব্যাংকগুলো বিপুল পরিমাণ অর্থ অপারেটিং প্রফিট করা সত্ত্বেও তারা শেষ পর্যন্ত নিট ক্ষতির সম্মুখীন হয়েছে, মূলত এই বড় বড় ঋণ খেলাপিদের অনাদায়ী ঋণ বকেয়া রাখার জন্য।
নির্বাচন আসন্ন, এই নির্বাচনে সংগঠনের পক্ষ থেকে কি বার্তা দিতে চাইছেন মানুষের কাছে?
আমাদের এই নির্বাচনের ক্ষেত্রে বলে রাখা প্রয়োজন যে গত কয়েক বছর ধরে, বিশেষ করে গত 2 বছর ধরে সারা ভারতবর্ষে শ্রমিক, কর্মচারী, কৃষক, সাধারণ মানুষ তারা লড়াই আন্দোলনের মধ্যে রয়েছে।
এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াই আন্দোলনগুলো হয়েছে এবং বিশেষ করে আর্থিক ক্ষেত্রে ব্যাংক এবং বিমা প্রতিষ্ঠানের মধ্যেও যে সংগঠনগুলো আছে তাদের মধ্যেও বেশ কিছু সংগঠন এই লড়াই আন্দোলনটার মধ্যে রয়েছে এবং এই লড়াই আন্দোলনগুলোর একটা পরিণতি পেয়েছে গত 8-9 জানুয়ারি দুদিনের ধর্মঘটে। এই ধর্মঘটে বিভিন্ন দাবি দেওয়ার পাশাপাশি আমাদের অন্যতম দাবি ছিল এটাই, এবং আমরা মনে করি যে আজকে যে সরকার দেশ চালাচ্ছে এই নির্বাচনে সেই সরকারকে ক্ষমতা থেকে হটাতেই হবে এবং যদি আমরা হটাতে না পারি তাহলে দেশের পক্ষে সমূহ বিপদ। সেই কারণে এই দুদিনের ধর্মঘটের অন্যতম আমাদের বক্তব্য ছিল এটাই যে এই সরকারকে হটাতে হবে। আমরা সেই বক্তব্যগুলো নিয়েই আমাদের গ্রাহক, আমাদের পরিবার, পরিবর্গ এবং সাধারণ মানুষের কাছে আমরা যাচ্ছি যাতে এই সরকারকে আমরা এই নির্বাচনে পরাজিত করতে পারি।
ধন্যবাদ।